প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা পঞ্চম অধ্যায় আসমানি এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আসমানি কবিতার সৃজনশীল প্রশ্ন। গ্রামের দরিদ্র কৃষক লালচাঁদ মিয়া, তিনি বিঘে তিনেক জমি বর্গা চাষ করেন। পরপর দুবছর বন্যা ও খরায় জমিতে ফসল ফলেনি। পরিবারকে দুই বেলা পেট পুরে ভাত খেতে দিতে পারেন না। তিনি না খেতে পেয়ে তার সন্তানদের হাড্ডিসার অবস্থা। একটিমাত্র মাটির ঘর, তাও আবার ছাউনি নষ্ট হওয়ার উপক্রম। বৃষ্টি বাদলার রাতে ঘরের কোণে বসে রাত কাটাতে হয়। লালচাঁদ মিয়ার মতো মানুষগুলোর অভাব যেন পিছু ছাড়ে না। প্রথম প্রশ্ন, আসমানিদের গ্রামের নাম কি? দ্বিতীয় প্রশ্ন, মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিবিয়ে গেছে দারুণ অভাব হাসি, এই চরণ দুটি দ্বারা কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, আসমানিদের ঘরের সাথে লালচাঁদ মিয়ার ঘরটির সদৃশ্য ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, লালচাঁদ মিয়ার মতো মানুষগুলোর অভাব যেন পিছু ছাড়ে না, আসমানি কবিতার আলোকে বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, আসমানিদের গ্রামের নাম কি? আসমানিদের গ্রামের নাম রসুলপুর। দ্বিতীয় প্রশ্ন ছিল, মিষ্টি তাহার মুখটি হতে প্রদীপ রাশি, থাপড়েতে নিভে গেছে দারুণ অভাব আসি, এই চরণ দুটি দ্বারা কি বোঝানো হয়েছে? এর সমাধান হবে, মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিভিয়ে গেছে দারুণ অভাব আসি, এই চরণ দুটি দ্বারা বোঝানো হয়েছে যে দারিদ্র্যের নির্মম কষাঘাত আসমানিদের মতো মেয়ের মুখের হাসি কেড়ে নিয়েছে। আসমানি অভাব অনটনের মধ্যে দিন কাটায়। অভাবের তাড়নায় সে পেট ভরে খেতে পায় না। তার হাড় জিরজিরে শরীর সেই চিহ্ন ফুটে উঠেছে। তার হাসি দেখলে মনে হয় যেন প্রদীপ জ্বলছে, কিন্তু সংসারের অভাব অভিযোগ তার মিষ্টি মুখের হাসিটুকু নিমেষেই কেড়ে নিয়েছে।
তৃতীয় প্রশ্ন ছিল, আসমানিদের ঘরের সাথে লালচাঁদ মিয়ার ঘরটির সাদৃশ্য ব্যাখ্যা করো। আসমানিদের ঘরের সঙ্গে লালচাঁদ মিয়ার ঘরের সাদৃশ্য হল উভয়ে হতদরিদ্র এবং নড়বড়ে কুটিরে বাস করে। আসমানি কবিতায় আসমানিরা রসুলপুরে থাকে। তাদের ছোট্ট বাড়িটিকে বাড়ি না বলে পাখির বাসা বলাই যেন ভালো। সেই বাড়িটির ছাউনি দেওয়া হয়েছে ভেন্না গাছের পাতা দিয়ে। সামান্য একটু বৃষ্টি হলেই সেই বাড়িতে পানি গড়িয়ে পড়ে, আবার সামান্য বাতাস বইলেই তাদের থাকবার একটিমাত্র ঘরটি নড়বড় করে, অথচ ওই ঘরেই সারাটা বছর তাদের বসবাস করতে হয়। উদ্দীপকের লালচাঁদ মিয়ার ঘরটিও আসমানিদের ঘরের মতো, তারাও একটি মাত্র ঘর যার ছাউনি প্রায় নষ্ট হয়ে গেছে। বৃষ্টি বাদলায় ঘরের কোণে বসে রাত কাটাতে হয়। সুতরাং বলা যায় লালচাঁদ মিয়ার এই জীর্ণ দশা আসমানিদের ঘরের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সর্বশেষ প্রশ্ন ছিল, লালচাঁদ মিয়ার মতো মানুষগুলোর অভাব যেন পিছু ছাড়ে না, আসমানি কবিতার আলোকে বিশ্লেষণ করো। সমাধান হবে, আসমানি কবিতায় গরিব দুঃখী মানুষের দুর্বিষহ অবস্থা তুলে ধরা হয়েছে, যা উদ্দীপকে লালচাঁদ মিয়ার মতো মানুষের দুঃখ কষ্টের অনুরূপ। জসীমউদ্দীন রচিত আসমানি কবিতায় আসমানি এ দেশের গ্রাম বাংলায় দরিদ্র শিশুদের দুঃখ কষ্টময় জীবনের প্রতিনিধি হয়ে উঠেছে। দুঃখ কষ্ট অভাব এদের জীবনের নিত্য সঙ্গী। আসমানির মতো মেয়েরা যে পেট ভরে খেতে পায় না, অনাহারে থাকে, তাদের বুকের হাড়গুলো যেন সেই সাক্ষ্য বহন করে। অভাবের করাল থাবা আসমানিদের মেয়ের মতো মুখের হাসির টুকু কেড়ে নেয়। আসমানির পরনে শত তালি দেওয়া পোশাক যেন তার সোনার মতো গায়ের সঙ্গে খাপ খায় না, বরং ব্যঙ্গ উপহাস করে। ভ্রমণের মতো কালো দুটি চোখে হাসি কৌতুক তো খেলাই করে না, বরং সেখান থেকে রাশি রাশি অশ্রু গড়িয়ে পড়ে। বাঁশির মতো মিষ্টি গলার সুরে গানের বদলে কান্না ঝরে। এক কথায় অভাব দারিদ্র আসমানিদের মতো মানুষের নিত্য সঙ্গী। উদ্দীপকের লালচাঁদ মিয়া দরিদ্র, পরের জমি বর্গা করে কোনো রকমে বেঁচে থাকতে চায়, কিন্তু দুই বছরের বন্যা ও খরায় জমিতে ফসল ফলাতে পারে না, পরিবারের অন্ন বস্ত্রের সংস্থান সে করতে পারে না। লালচাঁদ মিয়ার মতো এদেশের অসংখ্য মানুষ দিন রাত অভাবের সঙ্গে যুদ্ধ করে চলছে, কিন্তু অভাব তাদের পিছু ছাড়ে না। সুতরাং বলা যায় আসমানি কবিতায় আসমানিদের যে জীবনচিত্র ফুটে উঠেছে তা উদ্দীপকের লালচাঁদ মিয়ার মতো অভাবী মানুষের জীবনচিত্র।
এই ছিল সৃজনশীল চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।